বালীগঞ্জ একুশ পল্লীর দিকে। উনআশিতম বর্ষে অচল অনন্ত থিমে এবার অন্যতম সেরা আকর্ষণ বালিগঞ্জের একুশ পল্লী। শিল্পীর অনন্য ভাবনায় ফুটে উঠেছে কালের নিয়মে হারিয়ে যাওয়া যানবাহন, মানুষের জীবনচক্র। পুজো মণ্ডপ প্রাঙ্গণে স্টিম ইঞ্জিন, দোতলা বাস, পুরনো বাস, ট্রাম, আগেকার যানবাহনের টিকিট সবকিছুই কার্যত টাইম মেশিনের মতোই মানুষকে পৌঁছে দেবে ফেলে আসা দিনে। বালিগঞ্জ একুশ পল্লীর হাতে তুলে দেওয়া হলো R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ।
বালিগঞ্জ একুশ পল্লী এবছর তাদের শারদ ভাবনায় নিবেদন অচল অনন্ত। যা কিছু একটা সময় ছিল ভীষণভাবে সচল, সেটাই আজ অচল। আর সেই ভাবনাকে সামনে রেখেই একুশ পল্লীর এবারের যে মণ্ডপ, সেই মণ্ডপ সাজানো হয়েছে অচল অনন্ত। একেবারে সেই ডবল ডেকার বাস থেকে শুরু করে আজ যা কিছু অনেকটাই নেই, অচল হয়ে গেছে সেটাই। এমনকি আমাদের জীবনে বাবা মা দাদু দিদারা বৃদ্ধ হয়ে গেলে তারাও যেন খানিকটা অচল হয়ে পড়েন, সেই হুইল চেয়ারও রয়েছে মণ্ডপের আঙ্গিকে। এরকম একটা নান্দনিক পরিবেশ, ঠেলা গাড়ি যা কলকাতার বুকে আর দেখা যায় না, সেই কলকাতার বুকে অচল হয়ে যাওয়া সেই সমস্ত জিনিসকে নিয়েই মণ্ডপ সজ্জায় বালিগঞ্জ একুশ পল্লী। এবং সেই সঙ্গে একেবারে মাতৃমূর্তিতেও কিন্তু একটা সাবেকিয়ানা ছোঁয়া, একচালার দুর্গা এখানে অধিষ্ঠান করছেন, মাকে স্বাগত জানানো হচ্ছে এবং আলো আধারির পরিবেশ যেমন রয়েছে ঝাড়, ফলে সব মিলিয়ে বলা যেতে পারে এবারের এই বালিগঞ্জ একুশ পল্লীর এবারের এই ভাবনা একটা নিঃসন্দেহে জায়গা করে নিয়েছে R Plus News শারদঞ্জলি সম্মান দু হাজার পঁচিশে। তাই তো ভালো পুজোকে স্বীকৃতি দিতেই হয়, এই অবশ্যই আমরা উদ্যোক্তাদের হাতে তুলে দেব পুরস্কার। প্রথমেই আমরা একটুখানি কথা বলবো এবার। প্রথম কথা বলবো
For Ekush Palli. Three cheers for Ekush Palli. Three cheers for Ekush Palli.
এই যে পুজোর পুরস্কার R Plus News শারদঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ আপনারা পেলেন, অনুভূতিটা কেমন?
অনুভূতি ভীষণ ভালো। পুজো শুরু হয়েছে সবেমাত্র, এর মধ্যেই যদি আমরা পুরস্কার পেয়ে যাই তাহলে পুজোর উদযাপনা যেন অনেক গুণ বেড়ে যায়।
এবারের এই ভাবনা, এই যে অচল অনন্ত, এটা নিয়ে যদি একটুখানি বলেন।
আমাদের এবছর উনআশিতম বর্ষ। আমাদের এবছরের ভাবনা অচল অনন্ত। আমরা চাকার যে অবিরাম গতি, একটা সাইকেল, সার্কেল, সেটাকে আমরা বোঝাতে চেয়েছি আমাদের এই থিমের মাধ্যমে। শুরুতেই যখন দর্শকরা আমাদের মণ্ডপে প্রবেশ করবেন তখন দেখবেন যে একধারে রয়েছে একটা ডাবল ডেকার বাস এবং একটা স্টিম ইঞ্জিন, যেগুলো এখন অচল হয়ে গেছে, কিন্তু একসময় তাদেরকেই আমরা মহানগরীর বুকে যাতায়াতের জন্য ব্যবহার করতাম। স্টিম ইঞ্জিনকে নয়, কিন্তু ডাবল ডেকার বাসকে তো ব্যবহার করতামই। এরপরে যখন আমরা মণ্ডপে ঢুকছি তখন আমরা দেখছি যেগুলো এখনও সম্পূর্ণভাবে অচল হয়নি, কিন্তু সংখ্যায় অনেক অর্থে কমে গেছে, যেরকম হলুদ ট্যাক্সি, ট্রাম, হাতে টানা রিক্সা এবং আমাদের যানবাহন মানে মালপত্র বহনের জন্য যে ঠেলা গাড়ি ব্যবহৃত হতো সেগুলো আজকাল কিন্তু রাস্তাঘাটে অনেক কম দেখা যায়। তো এইভাবেই আমরা দেখাতে চাইছি যে এই যে সার্কেলটা রয়েছে, জিনিস আসে কিন্তু আবার মডার্নাইজেশনের সাথে সাথে সেগুলো রূপ পাল্টাতে থাকে, সেটা আমরা এখানে বোঝাতে চেয়েছি। ইভেন আপনারা যদি মাতৃমূর্তি দেখেন, আমরা একচালা ঠাকুর এবারে পেয়েছি, যেগুলো এখন থিমের সাথে সাধারণত খুব একটা দেখা যায় না। তো আমরা সেই সার্কেলে আবার ফেরত এসেছি। আমরা মাকেও রেখেছি ঘোড়ার গাড়িতে, মা আমাদের রানী বেশে রয়েছেন। এটাই।
একেবারে এই শ্রেষ্ঠত্বের শিরোপার মধ্যে অন্যতম সেরা ক্লাব বালিগঞ্জ একুশ পল্লী। শহরের আর কোন পুজো পেল শ্রেষ্ঠত্বের শিরোপা, জানতে অবশ্যই চোখ রাখুন R Plus নিউজের পর্দায়। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, R Plus News, কলকাতা।